হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
13ই নভেম্বর
আপনারা সবাই অবগত আছেন যে 13 নভেম্বর আওয়ামী লীগের হরতাল, লকডাউন তারা ডেকেছে।
আওয়ামী লীগের হরতালকে প্রতিহত করার জন্য বিএনপির সকল কর্মীদেরকে মাঠে থাকার জন্য আহ্বান এবং সবাই একযোগে কাজ করে
দেশের ভিতরে নতুন করে আবার কিছু বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তো এভাবে সবাই বিএনপির কর্মীরা একযোগে হয়ে মাঠে থাকবে এবং আইন শৃঙ্খলা ভাইয়েরাও আশা করি সহযোগিতা করে তাদেরকে হটানোর চেষ্টা করবে।
দেশকে রক্ষা করার দায়িত্ব বাংলাদেশ জাতীয় দলের। সবাই মিলে একসাথে কাজ করব এবং আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ।
যারা এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি করবে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রশাসনিক ভাইদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রইল।
তাদেরকে মাঠে না থাকা বা পরিবেশ যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে সমস্ত আপডেট দিতে পারি।
সমস্ত খবর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং
এবং এভাবে বিএনপির কর্মীদেরকে মাঠে থেকে বেশি বেশি
দেশের প্রশাসনিক ভাইদের প্রতি দৃষ্টি রইল আওয়ামী লীগের দোসরেরা যাতে কোনোভাবে
মিছিল মিটিং করতে হবে এবং সামনে আসন্ন
মিছিল মিটিং না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে বেশি বেশি করে।
জাতীয় নির্বাচন, সে উপলক্ষে গণসংযোগ বেশি বেশি করে আওয়ামী লীগদেরকে দেখিয়ে দিতে হবে।
এবং ছাত্র ভাইয়েরাও সব দিকে খেয়াল রেখে সামনের দিকে এগোতে হবে। আসন্ন নির্বাচনকে নিয়ে সামনে অনেক কিছু করতে পারে সে বিষয়ে সবার মাথায় রাখতে হবে।
জোর জুলুম করে দেশ চালানো যায় না। দেশের জন্য ভালো কিছু করলে অবশ্যই জনগণ তাদের পাশে থাকবে ইনশাল্লাহ।
আওয়ামী লীগ চাইবে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষের ভিতরে
তো সবাই একসাথে থেকে আওয়ামী লীগদের দোসরদেরকে তাড়াতে হবে।
বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করার চেষ্টা করবে। সেদিকে সবাই লক্ষ্য রেখে একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।